নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy's Study YouTube channel. সময় ও দূরত্ব চ্যাপ্টারের তিনটি ভিডিও আপলোড করানো হয়ে গেছে, দেখে না থাকলে অবশ্যই চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। আজকে শুরু করছি 16 নম্বর থেকে। দুটি ট্রেন একই দিকে যথাক্রমে 33 কিমি পার ঘন্টা এবং 24 কিমি পার ঘন্টা গতিতে যায়। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 12 সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? এখানে দেখো দুটি ট্রেন একই দিকে যাচ্ছে, তো প্রথমটি হচ্ছে 33 কিমি পার ঘন্টা আর দ্বিতীয় ট্রেনটি হচ্ছে 24 কিমি পার ঘন্টা। দুটোর গতিবেগ যখন একই দিকে হচ্ছে, সেহেতু গতিবেগ দুটোকে বাদ দিতে লাগবে। তাহলে গতিবেগ হবে, অর্থাৎ স্পিড হবে 33 থেকে 24 বাদ দিলে হয়ে যাবে 9 কিমি পার ঘন্টা। প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনে একজন যাত্রীকে 12 সেকেন্ডে অতিক্রম করে, অর্থাৎ টাইমটা দেওয়া আছে এখানে 12 সেকেন্ড। বের করতে হবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত। তো ট্রেনের দৈর্ঘ্য চেয়েছে, তার মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্যটাই তো distance হয়ে যাবে। তাহলে distance আমরা জানি যে টাইম ইন্টু স্পিড। এখানে টাইমটা দেওয়া আছে 12 সেকেন্ড আর স্পিডটা দেওয়া আছে এখানে 9 কিমি। তো 9 কিমিটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, তো তার জন্য 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 9 দুগুণ 18, 6 দুগুণ হচ্ছে 12, তো 5 6 হচ্ছে 30। তো 30 মিটার হয়ে যাবে এখানে প্রথম ট্রেনটির দৈর্ঘ্য। এ নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 17 নাম্বারটি। দুটি ট্রেন একই দিকে যথাক্রমে 50 কিমি পার ঘন্টা এবং 32 কিমি পার ঘন্টা গতিতে যায়। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 10 সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? তো 16-র সেম অঙ্ক হচ্ছে 17 নাম্বারটি। তাহলে এখানে দুটো ট্রেন আছে একই দিকে যাচ্ছে, তাহলে প্রথম ট্রেনটার গতিবেগ হচ্ছে 50 কিমি আর দ্বিতীয় ট্রেনটির গতিবেগ হচ্ছে 32 কিমি পার হচ্ছে ঘন্টা, এখানেও হবে ঘন্টা। তো 50 থেকে 32 বাদ দিলে হচ্ছে 18 কিমি। তো 18 কিমি পার ঘন্টা হচ্ছে এদের স্পিডটা, আর এখানে টাইমটা দেওয়া আছে 10 সেকেন্ড। তাহলে আমরা distance টা বের করতে পারবো। তো distance মানে কি জানি, টাইম ইন্টু স্পিড। এখানে টাইম দেওয়া আছে 10 সেকেন্ড আর স্পিড দেওয়া আছে এখানে 18 কিমি পার ঘন্টা। তো এই 18 কিমি পার ঘন্টাটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, তার জন্য 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 18 18 কেটে গেল, 5 10 হচ্ছে 50। তো 50 মিটার এখানে আসলো। প্রথম ট্রেনের দৈর্ঘ্য তাহলে হবে 50 মিটার। ডি নাম্বার অপশনে হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে 18 নাম্বারটি, দুটি ট্রেন একই দিকে যথাক্রমে 25 কিমি পার ঘন্টা এবং 15 কিমি পার ঘন্টা গতিতে যায়। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 9 সেকেন্ডে অতিক্রম করে তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? 16-17-র সেম অঙ্ক হচ্ছে 18 নাম্বারটি। এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। নেক্সট হচ্ছে 19 নাম্বারটি, পাটনা এবং গোয়া থেকে দুটি ট্রেন একই সময়ে একে অপরের দিকে যথাক্রমে 60 কিমি পার ঘন্টা এবং 40 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে। যখন তারা মিলিত হয় তখন দেখা যায় একটি ট্রেন অপরটি থেকে 20 কিমি বেশি দূরত্ব অতিক্রম করেছে। তবে পাটনা এবং গোয়ার মধ্যে দূরত্ব কত? তো এখানে দেখো, এটা ধরে নাও পাটনা আর এটা হচ্ছে গোয়া। পাটনা থেকে একটি ট্রেন এদিকে যাচ্ছে আর গোয়া থেকে একটি ট্রেন এদিকে আসতেছে। এদের সময়টা কিন্তু একই সময় এরা বের হয়েছে। আর যখন এরা মিলিত হচ্ছে তখন একটি ট্রেন অপরটি থেকে 20 কিলোমিটার বেশি দূরত্ব চলে গেছে। তাহলে এদের যে গতিবেগটা যাচ্ছে, এদের গতিবেগের ডিফারেন্সটাই তাহলে এই 20 কিলোমিটারের সমান হবে। তাহলে আমরা করব কি, যে প্রথমটার স্পিড আর দ্বিতীয়টার স্পিডটাকে আমরা অনুপাত করে নেব। তাহলে প্রথমটার স্পিড হচ্ছে 60 কিমি পার ঘন্টা আর দ্বিতীয়টার স্পিড হচ্ছে 40 কিমি পার ঘন্টা। তো এদের অনুপাত করলে হয়ে যাবে 6:4। তো 3 দুগুণ 6, 2 দুগুণ 4। এবার এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স হচ্ছে 1। এই একের মান তাহলে হবে এই 20 কিমি, কারণ কি এদের গতিবেগের যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটাই তো এই 20 কিলোমিটার। তো একের মান যদি 20 হয়, আর এখানে বলছে পাটনা এবং গোয়ার মধ্যে দূরত্ব কত, তাহলে টোটাল এদের দূরত্বটা বের করতে লাগবে। তাহলে টোটাল দূরত্বটা হচ্ছে এদের অনুপাতটাকে যোগ করলে টোটাল দূরত্বটা বের হয়ে আসবে। তাহলে 3 আর 2 যোগ করলে হয়ে যায় 5। তাহলে একের মান যদি 20 হয়, 5-এর মান কত হবে? 20 গুণন হচ্ছে 5, তো 5 20 হচ্ছে 100 কিমি। তাহলে এখানে পাটনা এবং গোয়ার মধ্যে দূরত্ব কত? 100 কিমি। তো এটাকে যদি শুধু পাটনার দূরত্ব অথবা গোয়ার দূরত্ব যদি বের করতে চাই, তাহলে একের মান যদি 20 হয়, তাহলে তিনের মান হচ্ছে 3 20 হচ্ছে 60 হবে। তাহলে পাটনার দূরত্বটা হচ্ছে 60 কিমি। আর গোয়ার দূরত্ব তাহলে কত হবে? 2-এর সঙ্গে 20 গুণ করলে 40, তাহলে গোয়ার দূরত্ব হচ্ছে কত? 40 কিমি হবে। এ নাম্বার অপশনে হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে 20 নম্বরটি। এলাহাবাদ এবং কানপুর থেকে দুটি ট্রেন একই সময় একে অপরের দিকে যথাক্রমে 73 কিমি পার ঘন্টায় এবং 47 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে। যখন তারা মিলিত হয় তখন দেখা যায় একটি ট্রেন অপরটি থেকে 13 কিলোমিটার বেশি দূরত্ব অতিক্রম করেছে। তবে এলাহাবাদ এবং কানপুরের মধ্যে দূরত্ব কত? তো 19-এর সেম অঙ্ক হচ্ছে 20 নাম্বারটি। তাহলে এখানেও গতিবেগটার অনুপাত করতে লাগবে। গতিবেগটার অনুপাত করলে হয়ে যাবে প্রথমটার গতিবেগ হচ্ছে 73 কিমি আর দ্বিতীয়টার অনুপাত হচ্ছে 47 কিমি। তো এটাকে তো আর ছোট করানো যায় না, তাহলে এদের ডিফারেন্স কত হয়ে যাবে? তাহলে ডিফারেন্স হয়ে যাবে 26। 26-এর মান হয়ে যাবে তাহলে 13। তাহলে একের মান এখানে কত হয়ে যাবে? 13 বাই হচ্ছে 26। আর টোটাল দূরত্বটা বের করতে বলছে, তাহলে এই দুটোকে যোগ করতে লাগবে। তাহলে 73 আর হচ্ছে 47-এ যোগ করলে হয়ে যাবে 120। তো 120-র মান তাহলে কত হয়ে যাবে? 13 গুণন হচ্ছে 120 আর নিচে হচ্ছে 26। তো 2 13 হচ্ছে 26 আর 60 দুগুণা 120। তাহলে এলাহাবাদ ও কানপুরের মধ্যে দূরত্ব হচ্ছে 60 কিমি। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 21 নম্বরটি। রাঁচি এবং রাউরকেল্লা থেকে দুটি ট্রেন একই সময় একে অপরের দিকে যথাক্রমে 85 কিমি পার ঘন্টা এবং 63 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে। যখন তারা মিলিত হয় তখন দেখা যায় একটি ট্রেন অপরটি থেকে 11 কিমি বেশি দূরত্ব অতিক্রম করেছে। তবে রাঁচি এবং রাউরকেল্লার মধ্যে দূরত্ব কত? তো 19-20-এর সেম অঙ্ক হচ্ছে 21 নাম্বারটি। এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল, এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে 22 নাম্বারটি। বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 4 সেকেন্ড এবং 8 সেকেন্ডে অতিক্রম করে, তবে তারা একে অপরকে কত সময় অতিক্রম করবে? যখন দুটো ট্রেন একটা পোস্টকে আলাদা আলাদা সময়ে অতিক্রম করবে তখন সেই সময়ের লসাগুটাই হবে একটি ট্রেনের distance. তাহলে আমরা distance টা ধরে নিব 4 আর এবং 8-এর লসাগু হয়ে যাবে 8। তো যেহেতু এখানে সময়টা সেকেন্ড আছে সেহেতু distance টা হয়ে যাবে তাহলে মিটার। তাহলে এখানে একটি ট্রেনের দৈর্ঘ্য আসলো বা একটি ট্রেনের distance আসলো এখানে 8 মিটার। প্রথম ট্রেনটির টাইম দেওয়া আছে 4 সেকেন্ড, distance এবং টাইমটা তো দেওয়া আছে, তাহলে প্রথম ট্রেনটির আমরা স্পিড বের করতে পারবো। তাহলে স্পিড মানে কি জানি, distance বাই হচ্ছে টাইম। তো distance টা তো আসলো এখানে 8 মিটার আর প্রথমটার টাইম দেওয়া আছে 4 সেকেন্ড, তো 4 দুগুণ হচ্ছে 8। তো স্পিড এখানে আসলো 2 মিটার প্রথমটার স্পিড। আর দ্বিতীয়টার স্পিড তাহলে কত হবে? দ্বিতীয়টার স্পিড হয়ে যাবে, এটাও distance বাই টাইম, তো distance টা তো 8ই হবে, আর দ্বিতীয়টার টাইম দেওয়া আছে 8 সেকেন্ড, তো 8 8 কেটে গেল, তাহলে হয়ে গেল 1 মিটার। তো দুটো স্পিড আছে, দুটো স্পিডকে আমরা একটা স্পিডে পরিণত করব। এখানে দেখো দুটো ট্রেন বিপরীত দিক থেকে আসতেছে, তাহলে বিপরীত দিক থেকে আসা মানে কি স্পিডটা তাহলে যোগ হয়ে যাবে, স্পিডটা এখানে হয়ে যাবে 2 আর হচ্ছে 1 হচ্ছে 3, তো 3 মিটার পার সেকেন্ড হয়ে যাবে। এখানে দুটো ট্রেন আছে, প্রত্যেকটার দৈর্ঘ্য হচ্ছে 8 মিটার করে, তাহলে এটারও 8 মিটার, এটারও হচ্ছে 8 মিটার, তাহলে টোটাল তাহলে distance কত হয়ে যাবে? টোটাল distance হচ্ছে 8 আর 8 হচ্ছে 16, 16 মিটার হয়ে যাবে তাহলে টোটাল distance টা, এটা distance. আর তাহলে আমরা এখান থেকে টাইমটা বের করে নিতে পারবো, কারণ কি distance হচ্ছে 16 মিটার আর স্পিড হচ্ছে 3 মিটার, তাহলে টাইমটা কত হয়ে যাবে? তো টাইম হয়ে যাবে distance বাই হচ্ছে স্পিড, distance হচ্ছে 16 মিটার আর স্পিড এখানে আছে 3, 16 বাই হচ্ছে 3 সেকেন্ড আসলো। এ নাম্বার অপশনে হচ্ছে উত্তর হয়ে যাবে, কিন্তু এখানে টাইপিংয়ে মিস্টেক আছে, 16 বাই হচ্ছে 13 সেকেন্ড আছে, কিন্তু উত্তরটা হবে 16 বাই হচ্ছে 3 সেকেন্ড। তো এটা তো ডিটেলসে হয়ে গেল। তো এই নিয়মে করলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য তোমরা একটা শর্টকাট ট্রিক্স মনে রাখবে, তাহলে খুব ইজিভাবে অঙ্কগুলো করতে পারবে। সেই ট্রিক্সটি হলো কি যে 2 ইন্টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই। যদি ট্রেন দুটো বিপরীত দিক থেকে আসে তাহলে এক্স প্লাস ওয়াই হয়ে যাবে, আর ট্রেন দুটো যদি একই দিকে যায় তাহলে এখানে 2xy তো থেকেই যাবে, কিন্তু এখানে এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে এক্স মাইনাস ওয়াই হবে যদি দুটো ট্রেন একই দিকে যায়। এতটুকু মনে রাখতে হবে। পরের অঙ্কগুলো আমরা এই ট্রিক্সের মাধ্যমে করব, তাহলে খুব কম সময়ের মধ্যে আমরা অঙ্কগুলোর সলভ করতে পারবো। তাহলে এই শর্ট ট্রিক্সের মাধ্যমে করে দেখাই। 2টা তো 2 থেকে যাবে, আর এক্স বলতে হচ্ছে প্রথম সময়টা, আর ওয়াই বলতে এখানে দ্বিতীয় সময়টা হয়ে যাবে, আর নিচে হয়ে যাবে এই দুটো সময়ের যোগফল। তো 4 প্লাস আর 8 4 হচ্ছে 12 হয়ে যাবে, 3 4 12 আর দুগুণ হচ্ছে 16, নিচে হয়ে যাবে 3, এত সেকেন্ড। তো এটাই হয়ে যাবে উত্তর। নেক্সট হচ্ছে 23 নম্বরটি, বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 12 সেকেন্ডে এবং 18 সেকেন্ডে অতিক্রম করে, তবে তারা একে অপরকে কত সময় অতিক্রম করবে? তাহলে আমরা এটা শর্ট ট্রিক্সের মাধ্যমে করে দিব। দুটো ট্রেন বিপরীত দিক থেকে আসতেছে, তাহলে সূত্রটা হয়ে যাবে 2xy by হচ্ছে এক্স প্লাস ওয়াই। তো 2 ইন্টু এখানে এক্স আর ওয়াই এর মান হয়ে যাবে 12 আর হচ্ছে 18, তাহলে 12 গুণন হচ্ছে 18, তাহলে এই দুটোরে যোগ করতে লাগবে, তাহলে 12 আর 18 যোগ করলে হয়ে যাবে 30, 5 6 30, 3 6 হচ্ছে 18, 3 12 36, 36 দুগুণ হচ্ছে 72, তো 72 বাই হচ্ছে 5, তো 5 দিয়ে 72কে ভাগ দিলে হয়ে যাবে 5 14 হচ্ছে 70, 2 বেঁচে থাক দশমিক দিয়ে 0, তাহলে 20, 4 5 হচ্ছে 20, তো 14 দশমিক হচ্ছে 4 সেকেন্ড। সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 24 নাম্বারটি, বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 10 সেকেন্ডে এবং 15 সেকেন্ডে অতিক্রম করে, তবে তারা একে অপরকে কত সময় অতিক্রম করবে? 22 23-এর সেম অঙ্ক হচ্ছে 24 নাম্বারটি। এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল, এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে 25 নাম্বারটি, একই দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 5 সেকেন্ডে এবং 6 সেকেন্ডে অতিক্রম করে, তবে তারা একে অপরকে কত সময় অতিক্রম করবে? তো 22 23 24 নাম্বার অঙ্ক সেম অঙ্ক হচ্ছে 25 নাম্বারটি, তবে এখানে ট্রেন দুটো একই দিকে যাচ্ছে, তাহলে ট্রেন দুটো যখন একই দিকে যাচ্ছে তাহলে এখানে 2xy by হচ্ছে x minus Y হয়ে যাবে, 2 ইন্টু 5 আর 6 আছে, তো এই দুটোকে মাইনাস করতে লাগবে, 6 থেকে 5 বাদ দিতে লাগবে, তাহলে তো 1 হয়ে যাবে, বড়টা থেকে ছোটটা বাদ দিতে লাগবে, ঠিক আছে। তাহলে 5 দুগুণ 10, 6 10কে 60, আর নিচের একের তো দাম নেই, তো 60 সেকেন্ড আসলো, 60 সেকেন্ড মানেই হচ্ছে 1 মিনিট। তাহলে একে অপরকে কত সময় অতিক্রম করবে? 1 মিনিটে অতিক্রম করবে। তো সি নাম্বার অপশনই হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 26 নাম্বারটি, একই দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 8 সেকেন্ডে এবং 12 সেকেন্ডে অতিক্রম করে, তবে তারা একে অপরকে কত সময় অতিক্রম করে? 25 নম্বরের সেম অঙ্ক হচ্ছে 26 নাম্বারটি, তাহলে দুটো ট্রেন একই দিকে যাচ্ছে, তাহলে 2xy by x minus y হয়ে যাবে, তাহলে 2xy by x minus y, 2 into 8 আর 12, তো বড়টা থেকে ছোটটা বাদ দিতে লাগবে, তাহলে 12 মাইনাস হচ্ছে 8, তো 12 থেকে 8 বাদ দিলে হয়ে যাবে 4, তো 3 আর 4 12, 3 দুগুণ 6, 6 আটে 48, তো 48 সেকেন্ড এখানে আসলো সময়টা। ডি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 27 নম্বরটি, একই দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 6 সেকেন্ডে এবং 9 সেকেন্ডে অতিক্রম করে, তবে তারা একে অপরকে কত সময় অতিক্রম করে? তো 25 26-এর সেম অঙ্ক হচ্ছে 27 নাম্বারটি। এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল, এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
নেক্সট হচ্ছে 28 নম্বরটি, 75 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 125 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে 20 সেকেন্ডে অতিক্রম করে। ওই ট্রেনটি কত সময় 65 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? তো এখানে দেখো 75 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন আর 125 মিটার দৈর্ঘ্যের একটা সেতুকে অতিক্রম করে, অর্থাৎ এটা হচ্ছে ট্রেন আর এটা হচ্ছে সেতু। তাহলে ট্রেন আর সেতুর দৈর্ঘ্যটাই তো হচ্ছে দূরত্ব। তাহলে 75 আর 125 যোগ করলে হয়ে যাবে 200। তাহলে 200 মিটারটা হচ্ছে কি দূরত্ব। তাহলে 200 মিটার এই দূরত্ব যেতে সময় লাগে 20 সেকেন্ড সময় লাগে। এবং পরে বলছে ওই ট্রেনটি, অর্থাৎ এই 75 মিটার ট্রেনটি একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে। তো এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য হচ্ছে 65 মিটার। তাহলে এই ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাই তো দূরত্ব। তাহলে 75 আর 65 যোগ করলে হয়ে যাবে 140 মিটার। তো 140 মিটার যেতে কত সময় লাগবে সেটা বের করতে বলছে। তাহলে 200 মিটার যায় হচ্ছে 20 সেকেন্ডে, তাহলে 1 মিটার যায় হচ্ছে 20 বাই হচ্ছে 200। আর 140 মিটার যেতে কত সময় লাগবে সেটা বের করতে বলছে। তাহলে লিখতে পারি 20 গুণন এই 140টা উপরে চলে যাবে, নিচে হবে 200। আমরা ঐকিক নিয়মে করবো তাহলে 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, 2 2 কেটে গেল, পড়ে থাকলো এখানে 14 সেকেন্ড। তাহলে ট্রেনটি 14 সেকেন্ডে প্ল্যাটফর্মটিকে অতিক্রম করবে। তো সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। হচ্ছে 29 নাম্বার, 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 350 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে 50 সেকেন্ডে অতিক্রম করে। ওই ট্রেনটি কত সময় 230 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? তো 28-এর সেম অঙ্ক হচ্ছে 29 নাম্বারটি। প্রথমে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য আর হচ্ছে সেতুর দৈর্ঘ্যটাকে আমরা যোগ করে নেব। তো ট্রেনের দৈর্ঘ্য তো হচ্ছে 250, এটা হচ্ছে ট্রেন, আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে 350। তো দুটোই যোগ করলে হয়ে যায় 600 মিটার। তো 600 মিটারটা হচ্ছে দূরত্ব। এই 600 মিটার দূরত্ব যেতে সময় লাগে 50 সেকেন্ড। এবং ওই ট্রেনটি 230 মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় লাগবে সেটা বের করতে বলছে। তো ট্রেনটার দৈর্ঘ্য তো হচ্ছে 250 মিটার আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে 230 মিটার। তো এই দুটো যোগ করলে হয়ে যায় 400 480 মিটার। তো 480 মিটার যেতে কত সময় লাগবে সেটা বের করতে বলছে। 600 মিটার দূরত্ব যেতে যদি 50 সেকেন্ড সময় লাগে, তাহলে 1 মিটার দূরত্ব যেতে হচ্ছে 50 বাই হচ্ছে 600 মিটার সময় লাগবে। তাহলে 480 মিটার যেতে কত সময় লাগবে? তো 50 বাই 600 গুণন হচ্ছে 480। তো 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, 6 আষ্টে 48, 5 আষ্টে হচ্ছে 40 সেকেন্ড। তাহলে সময়টাও বের হয়ে আসলো 40 সেকেন্ড। সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 30 নাম্বারটি। 125 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 175 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে 20 সেকেন্ডে অতিক্রম করে। ওই ট্রেনটি কত সময়ে 115 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? তো 28 29-এর সেম অঙ্ক হচ্ছে 30 নাম্বারটি। এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।